ধরো, এগুলো ব্যায়াম প্রতিনিয়ত করতে হবে। পরের ব্যায়াম, পরের পরের ব্যায়ামটা দেখো, পরের ব্যায়ামটা দেখো। গুড। পরের হাঁটু জোড়া লাগা ব্যায়াম দেখো। কটা হলো? দুইটা গেল, তাই না? ওকে, হ্যাঁ, গুড, ফাইন। ধরছো পরেরটা? গুড। পরেরটা করো। নেক্সট, নেক্সট ব্যায়ামটা কি? নেক্সট ব্যায়ামটা করো। ওকে, নেক্সট ব্যায়াম, নেক্সট ব্যায়াম, হাঁটু জোড়া লাগা নেক্সট ব্যায়াম করো। ওকে, কয় রাউন্ড হইলো তোমাদের? দুইটা, দুইটা রানিং। গুড। ওকে, আমাদের সোলজার একাডেমির শিক্ষার্থীদের এক পাশে হাঁটু জোড়া লাগার এক্সারসাইজ চলছে এবং অন্য পাশে দৌড় অনুশীলন চলছে। গুড। পরেরটা, পরেরটা দেখাও, পরেরটা, পরেরটা। গুড, সাবাস, সুন্দর। গুড, সাবাস। আস্তে আস্তে পা সোজা করতে হবে, ঠিক আছে? এক্সারসাইজ হাঁটু।